আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদের মাঝে ধানমন্ডি থানা যুব দলের কারা নিক্ষিপ্ত নেতা অনেকে প্রান্ত এবং ইব্রাহিমের নেতৃত্বে, নাসিরের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে।
আমাদের মাঝে এর মধ্যে উপস্থিত হয়েছে হাজারীবাগ থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক রফিকের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হাজারীবাগ থানা যুবদলের মুরাদ হোসেন মন্টি, ইয়াসিন, আলেম, হান্নান সহ সকল নেতৃবৃন্দকে রবিবার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ধৈর্য সহকারে ডান দিকের রাস্তাটা যেটা আছে সেটা বলে দেন। আমাদের লক্ষ লক্ষ মানুষ এই মাঠে জমায়েত করে প্রমাণ করে দিবে শেখ রবিউল আলম রবিন ধানের শীষের প্রতীক নিয়ে ইনশাআল্লাহ আগামী 12 তারিখ জয়যুক্ত আবার আমরা প্রমাণ করবো।
দেরি হয়ে যাবো, এটা ধরেন, এটা একটু ধরেন, আরে ধরেন, একটু ঢুকতে দেন।
আমি সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাবো, আপনারা স্টেজ থেকে নেমে পড়ুন।
ওই যে আমার সাউন্ড না, ধরেন ধরেন,
আমাদের কলাবাগান থানা
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এই যে
মহিলা দলের শাম্মী আক্তার সাথী আপা আসছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। 16 নম্বর ওয়ার্ডের নাসির কাজী, সাইফুদ্দিন এবং মাইনো সহ স্বপন হালাদার সহ যারা আছেন সবাইকে অভিনন্দন জানাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগরের দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে রবিউল ইসলাম নয়ন ভাইকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং নিউ মার্কেট থানার মকিব, সুজন, সুমন, যারা সকলকে ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, কামরাঙ্গীরচর থানা 55 ওয়ার্ড থেকে শহীদুল ভাই সহ যে সকল নেতৃবৃন্দ আপনার মিছিল নিয়ে এসছেন, আপনার মঞ্চের ডান দিকে উপস্থিত হন। সকলে মঞ্চের ডান দিকে। শহীদুল ভাই, আপনার মিছিল নিয়ে আপনি ডান দিকে দাঁড়িয়ে যান।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী পটল, ছাত্র ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের পরীক্ষিত নেতৃত্ব, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, বিপ্লবী যুবনেতা জনাব রবিউল ইসলাম নয়ন ভাই। আমরা রবিউল ইসলাম নয়ন ভাইকে করতালির মাধ্যমে স্বাগত জানাবো। আমাদের মাঝে উপস্থিত আছেন ধানমন্ডি থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আবু নাসের চৌধুরী লিটন, কাজী মাসুদ, হাসানুর রশিদ, খোকন, সাইফুল, সুমন, রমজান, রাজীব, নয়ন সহ সকল নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত আছেন ধানমন্ডি থানা যুবদলের অন্যতম ফারুক, রিপন, হাসান, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে বসে থাকবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমি যুবদলের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের তাদেরকে শৃঙ্খলার কাজ দেওয়া হয়েছে। আমরা সুশৃঙ্খলভাবে যুবদল তার প্রতিটা দায়িত্ব পালন করবে। আমাদের সম্মানিত চেয়ারম্যান, বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আমরা সুশৃঙ্খলভাবে মাঠে অবস্থান করবো। আমাদের নেতার বক্তব্য শেষ হওয়ার পরে আমরা শৃঙ্খলার সহিত সমাবেশের স্থল ত্যাগ করবো। সকলকে ধন্যবাদ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নিউ মার্কেট থানা যুবদলের অন্যতম যুবনেতা এম সোহেল, হাবিবুর রহমান হানিফ, উদ্দিন জলি, ফরহাদুদ্দিন জলি, আলামিন, মহসিন, ইনামুল সহ সকল নেতৃবৃন্দের সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের মাঝে এক বিশাল মিছিল উপস্থিত হয়েছে হাজারীবাগ থানার ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব রফিক, হাজারীবাগ থানার অন্যতম যুগ্ম আহ্বায়ক রাকিব হোসেন, 14 নং ওয়ার্ড ছাত্র দলের সাবেক সদস্য সচিব সাগর মোল্লা, 14 নং ওয়ার্ড ছাত্র দলের সিয়াম বাদল, 22 নং ওয়ার্ড ছাত্র দলের সালাউদ্দিন মুহিত, হাজারীবাগ থানার ছাত্র দলের নেতা রাহাত সহ সবাইকে সুশৃঙ্খল ভাবে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই সুশৃঙ্খল ভাবে বসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সম্মানিত সদস্যবৃন্দ, নিউ মার্কেট থানার হ্যালো, নিউ মার্কেট থানার নেতৃবৃন্দ, যারা নির্বাচন, যারা বিশাল মিছিল নিয়ে এসেছেন, হাজী জাহাঙ্গীর, মুকুল হোসেন সর্দার, মতিউর রহমান সহ সকল যুগ্ম আহ্বায়ক এবং নিউ মার্কেট থানার জুয়েল, ওয়ার্ড সভাপতি মালেক বশির এবং ওয়ার্ড পর্যায়ে, ইউনিট পর্যায়ের সকল নেতৃবৃন্দকে নিউ মার্কেট থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা।
কামরাঙ্গীরচর থানার কৃষক দলের, হ্যালো, কামরাঙ্গীরচর থানার কৃষক দলের বিশাল মিছিল নিয়েছে, আমরা সবাইকে অভিনন্দন জানাই। আবুল কালাম আজাদ, আহ্বায়ক তাঁতি দল ঢাকা মহানগর দক্ষিণ, তাকে অভিনন্দন জানাই। আমি এখানে যারা আছে স্টেজের সামনে যারা আছে তাদেরকে অনুরোধ করবো আপনারা মাঝখানে চলে যান। এখানে আমাদের অনেক সেট আছে, প্লিজ আপনারা এখানে কিন্তু নষ্ট হবে। আমরা অনুরোধ করবো আপনারা একটু দূরে সরে যান।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা শাসন থেকে যাকে ধানের শীষের প্রতীক দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান হাতে দিয়েছেন রাজপথের অগ্নিমশাল, রাজপথের অগ্নি ছড়া বারুদ জনাব শেখ রবিউল আলম রবি ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে রবি ভাইকে আমরা ঢাকা দেশের জনগণ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
রাজপথের লোনাকুড়ান সৈনিক, ধানমন্ডি, হাজারীবাগ, কলাবাগান, নিউ মার্কেট এবং 55 নম্বর ওয়ার্ডের মাটি ও
নেতা, ঢাকা 10 আসনের বিএনপির মনোনীত প্রার্থী জননেতা শেখ রবিউল আলম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্র দলের অন্যতম সোনালী ফসল, নিউ মার্কেট থানা ছাত্র দলের সাবেক শহীদ মাহবুবুর রহমান বাপ্পি ভাইয়ের সম্মানিত বোন জনাব জুমুর আপা, আমরা আপনাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনাব কাজী ফয়েজ আহমেদ, আমরা ফয়েজ আহমেদ ভাইকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
এই আমগো তো ক্যামেরা সেটআপ ওই জায়গা, ক্যামেরা সেটআপ ওই জায়গা, ঢুকুম কেমনে?
আমাদের মাঝে উপস্থিত আছেন 55 নং ওয়ার্ড যুবদল নেতা বাবুল লাভলু, আমরা আপনাদের সকলকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আরে এত দূরে যাবো।
আমাদের মাঝে উপস্থিত আছেন নিউ মার্কেট থানা জামাতের সম্মানিত সভাপতি নূর আহমদ।
চলে যাও।
আমাদের মাঝে উপস্থিত আছেন ধানমন্ডি থানা যুবদলের
দর্শক, আপনারা জানেন দুদিন ব্যাপী তারেক রহমানের যে নির্বাচনী প্রচারণার আজকের দ্বিতীয় দিন কলাবাগান
যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন ধানমন্ডি থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক ইয়াসিন মোল্লা। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কলাবাগান থানা 16 নং ওয়ার্ড যুবদলের অন্যতম যুবনেতা নান্টু ভাই, সুজন, লাভলু সহ হাসান, জসিম, রাজীব, আপনাদের সকল নেতৃবৃন্দকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
ক্রীড়া মাঠে এক বিশাল নির্বাচনী জনসমাবেশ করবেন তিনি। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মী, তার দলের শুভাকাঙ্ক্ষীরা সবাই ইতিমধ্যে চলে আসছে।
আপনারা সুশৃঙ্খলভাবে বসে থাকবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন নিউ মার্কেট থানা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক নাইমুল ইসলাম ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিফুল হক সহ ছাত্র দলের নেতৃবৃন্দ, আপনাদের ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন নিউ মার্কেট থানা জিয়া পরিষদের নেতা জীবন আলম, আপনাদের করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন নিউ মার্কেট থানা যথাযথ সভাপতি নূর মোহাম্মদ। আমাদের মাঝে উপস্থিত আছেন 55 নং ওয়ার্ড বিএনপি নেতা মজিবুল হক, সামির, দুলাল মাতব্বর, বিন ইসলাম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন 22 নং ওয়ার্ড শ্রমিক দল হাজারীবাগ থানার জনাব, এটা কি লিখছে? আমাদের মাঝে আরো উপস্থিত আছেন হাজারীবাগ থানা কৃষক দল, আপনাদের সকলকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
সাবেক 50 নম্বর ওয়ার্ডের ছাত্রদল সভাপতি আলামিন হোসেনের বোন হওয়া আলামিন হোসেনের মা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তাকে অভিনন্দন জানাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার অন্যতম নেতা শহীদুল হক, 55 নং ওয়ার্ডের আহ্বায়ক জনাব শহীদুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ সামির, কামরাঙ্গীরচর থানার 55 নং ওয়ার্ড যুব দলের সদস্য সচিব। ফেরদৌসী বেগম, ঢাকা মহানগর মহিলা দলের সম্মানিত সহসভাপতি। আপনাদের সকলকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জাতীয়তাবাদী অটো রিক্সা শ্রমিক দলের নিউ মার্কেট থানার সভাপতি দুলাল মোল্লা, সাধারণ সম্পাদক টুটুল, সাংগঠনিক সম্পাদক রনি। আপনাদের সকলকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, নিউ মার্কেট থানা কৃষক দলের জুয়েল ভাইয়ের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মহানগর যুগ্ম আহ্বায়ক জুয়েলের নেতৃত্বে এক বিশাল মিছিল উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারী ভাইদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
একটুখানি ক্যামেরা সেটআপ আছে, ক্যামেরা সেটআপ করা, একটুখানি কষ্ট।
আমাদের মাঝে উপস্থিত আছেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই উঠতেছে, দাঁড়ান, দেখেন না, আপনি তো উঠতে হবে রে ভাই।
প্রিয় এলাকাবাসী, আমাদের আজকের এই জনসভা আপনারা সাফল্যমণ্ডিত করার জন্য যে যেখানে আছেন দয়া করে মাঠের ভিতরে চলে আসেন।
একবার বলছিলাম ভাই ভাই ভাই,
মাঠের এক কোনায় এখনো খালি আছে, আপনারা ভিতরে চলে আসেন, বাইরে আমাদের করেন না।
thank you thank you.
প্রিয় নেতৃবৃন্দরা, আপনারা যারা বাইরে আছেন তারা সবাই ভিতরে, সবাই ভিতরে ঢুকিয়ে দেন, ভিতরে ঢুকিয়ে দেন, দয়া করে সুশৃঙ্খল ভাবে ভিতরে ঢুকিয়ে দেন। আমাদের এই বিশাল জনসভার প্রধান অতিথি জনাব তারেক রহমান কিছুক্ষণের ভিতরে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা দশের মাটি ও মানুষের নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা, ধানের শীষের কান্ডারি, আগামী 12 তারিখ ধানের শীষে ভোট দিবেন সেই নেতা, আন্দোলন সংগ্রামের নেতা শেখ রবিউল আলম রবি ভাই মঞ্চে উপস্থিত হয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন কানায় কানায় সম্পূর্ণ ভরে গেছে কলাবাগান ক্রীড়া মাঠ চক্র। সবটাই নির্বাচনী প্রচারণা। তারেক রহমানের দুদিন ব্যাপী যে নির্বাচনী প্রচারণা ছিল, আজকে তার দ্বিতীয় দিন। সেখানে আর কি অসংখ্য নেতাকর্মী, বিএনপির যারা আছে সদস্যরা, অঙ্গ সংগঠনে যারা আছে সবাই কলাবাগান মাঠে অবস্থান করছে।
আপনারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে মাঠে চলে আসুন। প্রিয় নেতৃবৃন্দরা, দয়া করে মাঠে চলে আসুন,
কিছুক্ষণের মধ্যে তারেক রহমান চলে আসবে, তার বিশাল মক্তব্য আছে, সে নির্বাচনী ইশতেহার দিবে, কি কি ধরনের সুযোগ সুবিধা এই এলাকায় হবে সেটাই আর কি জানাবে।
সুশৃঙ্খল ভাবে আপনারা থাকুন। ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আমাদের জনসভার কার্যক্রম উদ্বোধন হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সেটার জন্য আর কি এই নির্বাচনী জনসভা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকারণ্য এই কলাবাগান ক্রীড়া চক্র মাঠ।
ঢাকা মহানগর দক্ষিণ ঢাকা 10 আসনের 4টি থানার স্বেচ্ছাসেবক দলের পাপ্পা ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে। আমরা পাপ্পা ভাইকে শেখ রবিউল আলম রবি ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন হাজারীবাগ থানা কৃষক দল, নিউ মার্কেট থানা কৃষক দল, ধানমন্ডি থানা কৃষক দল এবং কলাবাগান থানা কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিবকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং 506 ওয়ার্ড কৃষক দলের সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ তাজুল ইসলাম জুয়েল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়কের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
প্রিয় নিউ মার্কেটের নেতৃবৃন্দরা, প্রিয় নিউ মার্কেটের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা, আপনারা যে যেখানেই থাকুন, আপনারা আমাদের নিউ মার্কেটে যারা আছেন দয়া করে সুশৃঙ্খল ভাবে অঙ্গ সংগঠন সহ সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, দয়া করে সুশৃঙ্খল ভাবে বসেন, সবাই ডিসিপ্লিন ভাবে বসিয়ে দিন।
আমার ভাই আসলে চলে না, একটা খালি ঢুকাতে।
সামনে অনেক চেয়ার আছে, সামনে অনেক জায়গা আছে, বাইরে কেউ থাকবেন না, ভিতরে চলে আসুন, দয়া করে ভিতরে চলে আসুন।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন? বলেন একটু, বলেন আপনাদের দলের সমস্যা বলেন। আমাদের বড় ভাই বলো।
আমাদের কার্যক্রম এখনই শুরু হবে ইনশাআল্লাহ।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি মনে হয়
আমাদের প্রিয় নেতা শেখ রবিউল ভাই ইনশাআল্লাহ মঞ্চে উপস্থিত হয়েছেন।
ইনশাআল্লাহ আমরা কি কি সমস্যা আছে সেটা কি তুলবেন?
আপনারা দয়া করে
ইনশাআল্লাহ
আমরা জয়ের পথে এগিয়ে যাচ্ছি এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা বিজয়ী হব।
সুশৃঙ্খল ভাবে ভিতরে চলে আসুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এই এলাকায় সমস্যা বলতে যানজট কিছু আছে, তারপরে রোডঘাট, এগুলা দীর্ঘ 17 বছর বেশি কারণে এগুলা
নেতৃবৃন্দ, আমাদের মঞ্চের হাতের বাম পাশে এখানে আপনারা যারা অবস্থান নিয়েছেন, আমি অনুরোধ করবো আপনারা সবাই মাঠের মাঝখানে চলে যান। আপনারা সবাই মঞ্চের মাঝখানে চলে যান। এখানে কিন্তু অনেক সমস্যা হচ্ছে এবং ঢাকাটার নেতৃবৃন্দের কাছে অনুরোধ করা।
কাজ অনেক বাধাগ্রস্ত হয়েছে। এগুলা তারেক রহমানের নেতৃত্বে আশা করি এই ঠিক হয়ে যাবে এবং তার 31 দফা
হ্যালো, ঢাকা হাটারে যারা আছেন আমি অনুরোধ করবো হাতের বাম পাশে একটু আসেন।
বাস্তবায়ন করবে এবং বাংলাদেশের।
আপনার এখানে আমাদের একটু সমস্যা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে কানায় কানায় লোকের অরণ্য।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হাজারীবাগ থানা 22 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি নুরুল হক আটু, ফারুক হোসেন সিনিয়র সভাপতি শিবলির নেতৃত্বে এবং 14 নং ওয়ার্ড জাহাঙ্গীর আলম হুমায়ুন কবিরের নেতৃত্বে, নুর ইসলামের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে এই মঞ্চের সম্মুখে উপস্থিত হয়েছেন।
এই তারেক রহমানের নির্বাচনী প্রচারণা আজকে দ্বিতীয় দিন। আপনি দেখতেই পাচ্ছেন যে সমস্ত
আপনারা দয়া করে মঞ্চের ডান দিকে অবস্থান করুন। সবাইকে রবিবার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কামরাঙ্গীরচর থানা 55 নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক দিলগনি এবং সংগ্রামী সদস্য সচিব ওহিদুলের নেতৃত্বে বিশাল এক মিছিল। আমরা মিছিলকারী ভাইদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আপনারা আশা করি 55 নং ওয়ার্ড যুবদল সুশৃঙ্খল ভাবে বসে পড়বেন।
হাতের বাম সাইডে দয়া করে আপনারা এখানে বেশি ভিড় করবেন না। ও পশ্চিম সাইডে অনেক জায়গা আছে, দয়া করে পশ্চিম সাইডে চলে যান। হাতের বাম সাইডে অনেক লোক, দয়া করে পশ্চিম সাইডে চলে যান ভাইয়েরা। প্রিয় ভাইয়েরা, প্রিয় বিএনপি নেতৃবৃন্দরা, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা, আপনাদের কাছে আকুল আবেদন, বাম সাইডে অনেক লোকজন, আপনারা পশ্চিম সাইডে চলে যান, দয়া করে পশ্চিম সাইডে চলে যান ভাইয়েরা। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাস কলাবাগান থানার সম্মানিত সভাপতি রাজীব শাহ, আঞ্জুমান আরা ইসলাম সিনিয়র সহ সভাপতি নয়না গন্ধর ফিরোজ, সম্মানিত সাধারণ সম্পাদক মুসলিমা জান্নাত ছবি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল সাংগঠনিক সম্পাদক। আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সুশৃঙ্খল ভাবে বসে থাকবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নিউ মার্কেট থানা কৃষক দল সম্মানিত সভাপতি আহমদুল্লাহ, সাধারণ সম্পাদক শামীম আহমেদ জসিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পলাশ, যুগ্ম আহ্বায়ক রিফান আকন্দ, যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক। আপনাদের সকলকে অভিনন্দন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা মঞ্চের সম্মুখে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে আমাদের অনেক মা বোন বসে আছে, আপনাদের জন্য তারা কাউকে দেখতে পাচ্ছে না। সেগুলো আলম রবি ভাই উপস্থিত আছেন, আপনাদেরকে অনুরোধ করেছেন দয়া করে আপনার সামনের লাইনটা খালি করে দেবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মা বোনকে দেখার সুযোগ করে দেবেন। দয়া করে আপনারা এই সামনের সাইডটা খালি করে পিছনের দিকে চলে যান। হাজারীবাগ থানার স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে রবিবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দয়া করে আপনার সামনের জায়গাটা খালি করে দেন।
দর্শক, কানায় কানায় সম্পূর্ণ ভরে গেছে এই কলাবাগান ক্রীড়া মাঠ। এখানে আর কি বিশাল একটি নির্বাচনী প্রচারণা রাখছেন জনাব তারেক রহমান।
আজকের এই কলাবাগান ক্রীড়া চক্র মাঠে ঢাকা 10 আসনের নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রাণ কোটি জনতার তারুণ্যের প্রতীক দেশ নায়ক জনাব তারেক রহমান।
আপনারা জানেন দুদিন ব্যাপী তার নির্বাচনী প্রচারণা ছিল, আজকে তার দ্বিতীয় দিন এই কলাবাগান ক্রীড়া মাঠে। কিছুক্ষণ পরেই তারেক রহমান আসবে এই মাঠে, তার নির্বাচনী প্রচারণা নিয়ে তাদের নেতাকর্মী তাদের সমস্যা নিয়ে কথাগুলো বলবে, সেটাই আর কি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আজকের এই জনসভায় আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ শাখার নেতৃত্বে ঢাকা কলেজ শাখার পিয়াল হাসান এবং শাহাবুদ্দিন ইমন ভাইয়ের নেতৃত্বে ঢাকা কলেজের একটি বিশাল মিছিল আজকের এই জনসভায় আমাদের মধ্যে ইতিমধ্যেই আজকের এই জনসভায় ঢাকা কলেজ ছাত্রদল আহ্বায়ক পিয়াল হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন ইমন, মামুনুর রহমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের এই সমাবেশে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
অবশ্যই দর্শক আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
আজকের এই সমাবেশে আরো উপস্থিত হয়েছেন ঢাকা কলেজ ছাত্র দলের সদ্য সাবেক সভাপতি শাহিনুর রহমান শাহিন এবং বিপ্লবী সাধারণ সম্পাদক মিরাজুল্লাহ সহ আরো অনেক নেতৃবৃন্দ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাজারীবাগ থানা মহিলা দলের সংগ্রামী সভানেত্রী শেখু তালেকদার এবং রত্না আক্তার, সীমা বেগম, পর্ণা, অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে হাজারীবাগ থানা মহিলা দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এখনো মঞ্চের এই পাশে হাতের বাম পাশে আপনারা অবস্থান করছেন, অনুগ্রহপূর্বক আপনারা মঞ্চে, আমাদের মাঠে অনেক জায়গা খালি আছে, সেখানে আপনারা চলে যান। আর এখানে আমাদের যারা সামনের সারিতে হাতের ডান পাশে আমাদের মা বোনরা বসবেন, আপনি একটু সুযোগ করে দেন প্লিজ।
ভালো আছেন?
অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে আমরা করতে পারি, সুশৃঙ্খলভাবে আমরা করতে
কি মনে হচ্ছে আপনাদের এলাকায় কি কি সমস্যা আছে?
আমাদের কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
পারি, সেই ব্যবস্থা একটু
শেখ রবিউল ইসলাম বিপুল ভোটে জয় করে আসবেন এবং প্রার্থী হিসেবে সবচেয়ে ভালো।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সানি এবং সাধারণ সম্পাদক মাসুম।
এবং সরকারের কাছে আমি একটা আবেদন করতে চাই যে বুথ ঘরে সিল দিবে, বাক্সটা যেন বাইরে থাকে, বাক্সটা যেন বাইরে
আমরা হাজারীবাগ থানা এবং রবিবার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এলিফ্যান্ট রোড থেকে নিজাম ভাই সহ একটি বিশাল মিছিল এসেছে।
থাকে সবার মাঝে, মানে ওই বুথ ঘরে যেন কোন রকমের লুকোচুরি ভোট না দিতে পারে।
আপনারা দয়া করে পশ্চিম সাইডে চলে যান। দয়া করে আপনারা এখানে থাকবেন না, বাম সাইডে থাকবেন না, ডাইন সাইডে চলে যান।
মহিলারা ভোট নিয়ে যাবে পকেটে করে, সেই পকেটের ভোট যেন না যায়, এইটাই বলে আমার প্রত্যাশা করছি।
এলিফ্যান্ট রোডের যারা আছেন, নিউ মার্কেটের যারা আছেন বা তারা বাম সাইডে থাকবেন না, ডাইন সাইডে চলে যান। দয়া করে ডাইন সাইডে চলে যান ভাইয়েরা। ডাইন সাইড খালি আছে, ডাইন সাইডে চলে যান। বাম সাইডে ঘুরে ফিরে না করে, ঠসাঠসি না করে আপনারা বাম সাইড ডাইন সাইডে চলে যান। দয়া করে ডাইন সাইডে চলে যান ভাইয়েরা।
দর্শক দেখতে পাচ্ছেন তপ্ত রোদ অপেক্ষা করেও বিশাল জনসমাবেশ, এই নির্বাচনী প্রচারণা আর কি দ্বিতীয় দিন চলছে তারেক রহমানের।
আমাদের হাজারীবাগ থানার আহ্বায়ক আবুল খায়ের লিটন তারা দায়িত্বশীল নেতা আছেন এবং ধানমন্ডি থানার আহ্বায়ক শফিকুদ্দিন ভূঁইয়া এবং কলাবাগান থানার সাইদুর রহমান সাহিদ, নির্মাণ থানার এসে মতিউর রহমান, তারা আপনারা দায়িত্বশীল।
এই ধানমন্ডি এই কলাবাগান ক্রীড়া চক্র মাঠে আর কি তার নির্বাচনী প্রচারণার আজকে দ্বিতীয় দিন। আপনারা জানেন যে এলাকার সমস্যাগুলো
আপনারা আপনাদের যারা আছে তাদের কোনো পূর্বক আপনারা সুন্দরভাবে আপনার মাঠের মাঝখানে এবং পাশগুলোতে খালি আছে, আপনাদের নেতৃবৃন্দদেরকে, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আপনারা অনুরোধ করুন, আপনারা একটু দায়িত্ব নেন, আপনারা দায়িত্বশীল নেতা, আপনারা সুন্দরভাবে মাঠটি পরিপূর্ণ হয়।
সাধারণ মানুষ তারা তুলে ধরছে। প্রচুর লোক অপেক্ষা করেও অসংখ্য বিএনপি পরিবারের যারা আছে পরিবারবর্গ লোকজন, নেতার কর্মকর্তা, সাধারণ যারা আছে লোকজনের বিশাল একটি উপস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের আরো অনেক মিছিল আসতেছে, আমাদের কারাগারে পরিপূর্ণ হয়ে যাবে, অনেক মিছিল আসতেছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন ধানমন্ডি থানা নিউ মডেল কলেজ ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক ইব্রাহিম, সদস্য তামজিদ, সিয়াম, শাকিল, আরমান, রিয়াদ সহ সকল ছাত্র নেতাদেরকে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের পরিচিত নেতৃত্ব, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার জনাব রবিউল ইসলাম নয়ন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সফল সভাপতি, জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সদস্য সচিব, জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের পরিচিত নেতৃত্ব, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার প্রিয় নেতা জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই। আমরা যুব দলের দুই নেতাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
কলাবাগান থানার বিএনপির যুগ্ম আহ্বায়ক খালেদ কিবরিয়া লাকি, নাজিয়া সুলতানা, সাব্বির আহমেদ শুভ্র, এলিন আহমেদ সহ যারা আছেন সবাইকে অভিনন্দন জানাই। আপনারা একটু দায়িত্বশীলতার পরিচয় দেন, যারা স্টেজে আছেন সবাই আপনাদের স্ব স্ব থানা নেতৃবৃন্দদেরকে আপনারা সুন্দরভাবে মাঠে অবস্থান করার জন্য ব্যবস্থা নিন।
একটু নিউ মডেল কলেজ ছাত্রদলের আছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে নিউ মডেল কলেজ ছাত্রদলের আহ্বায়ক ইব্রাহিম, তামজিদ, স্বামী আরমান, রিয়াদ, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
নিউ মার্কেট থানা থেকে ইকবালের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আপনারা দয়া করে হাতের ডাইন পাশে আসেন। ইকবাল, তোমার লোকজন হাতের ডাইন পাশে ঢুকো। ইকবাল, নিউ মার্কেট থানা ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইকবাল, হাতের ডান সাইডে ঢুকে তুমি। সজীব শহর।